হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে বলতে অনেক দিন পরে এইভাবে তোমাদের কাছে ভিডিও করছি। তো ভিডিও করার কারণ মানে মার্কেটিং করেছি, তো সেইভাবে মার্কেটিং এবার করিনি অবশ্য, বুঝতেই পারছো। অবশ্যই মানে মন থেকে চাই মানে অভয়া বিচার পাক, তো আর যারা প্রকৃত দোষী তারা মানে কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। সত্যি মনটা খারাপ, কিন্তু তবুও একটু অল্প স্বল্প বাজার করেছি, তো মার্কেটিং করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এবার সেইভাবে মার্কেটিং করতে পারিনি, যাই হোক কোনো অসুবিধার জন্যই করতে পারিনি, তো ঠিক আছে। তো চলো, আমার দুই মেয়েরই মার্কেটিং করেছি, আর ওর বাবার একটা প্যান্ট শার্ট নেওয়া হয়েছে। তো প্রথমে তোমাদের দাদা ভাইয়ের মানে একটা প্যান্ট শার্ট দিয়ে শুরু করলাম, তো ঠিক আছে। তো দেখো, অবশ্য এটা আগেই মানে বানানো, তো দর্জির কাছে আগেই বানাতে দেওয়া হয়েছিল। তো এই দেখো, তো এই যে প্যান্ট শার্টটা মানে জিন্স টিন্স আছে, তো ওই জন্য এবার প্যান্ট শার্ট দিয়েই মানে সারলাম। আর এই যে অনলাইন শপিং শুদ্ধ দেখিয়ে দিচ্ছি, একেবারে ভিডিওটা করছি, হয়তো বড় হতে পারে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে। এই যে অনলাইন থেকে অনলাইন মানে অর্ডার দিয়ে এটা বড় মেয়ের এই প্যান্টটা, আর সেম জিন্স নিয়েছে ছোট মেয়েও, তো এই দুটো অনলাইন থেকে নেওয়া। ছোট মেয়ের মানে এমনি ঘরে পরার জন্য নেওয়া হয়েছে, ঘরে পরার বলতে টুকটাক পরবে, তো যাই হোক। তো আর এটাও একটা ছোট মেয়ের টপ, কিন্তু টপটা দেখো এত কুচকে আছে, এই একটা টপ হয়েছে। এই যে এটা এই মনমোহিনী থেকে নেওয়া হয়েছে এই কুর্তিটা, মানে মনমোহিনী, সুনিতা এগুলো সব ঘুরে ঘুরে নিয়েছি, মানে সবগুলো একই দোকান থেকে নিইনি। তো এটা দেখো বড় মেয়ের জন্য কুর্তিটা নিয়েছি। আর এই দেখো দুটো টপ সেম কালারের, ওদের মানে ওরা দুই বোনে নিয়েছে দুটো, এটা বড়টার আর এটা হচ্ছে ছোটটার। যাই হোক, এটা মনে হয় বড়টার, বুঝতে পারছি না। তো এই দুটো সেম কালার। আর এই যে বড় মেয়ে ঘরে পরার জন্য এই প্যান্টগুলো নিয়েছে, প্যান্টগুলো দুটোই নিয়েছে। জলের বোতল দুটো আগে হাতে এসছে। আর এই যে দুটো জলের বোতল, যদিও বোতল মানে আছে, কিন্তু আমার বড় মেয়ে আবার দুটো বোতল নিল। ও এটা একটা দেখো, আমার জন্য একটা কুর্তি নিয়েছি, তো কুর্তির প্যান্টটা বেরিয়ে এসছে। আর এই যে কুর্তিটা এমনি নর্মাল নিয়েছি, এই যে কুর্তিটা অবশ্যই জানিও, ঠিক আছে, কেমন হয়েছে। আর এই একটা টপ আমার বড় মেয়ের। যে এটা হচ্ছে আমার ছোট মেয়ের একটা টি শার্ট নিয়েছে, এটা ছেলেদের। ও যেহেতু ছেলেদের প্যান্ট শার্ট পরতে বেশি পছন্দ করে, তো ওকে দেওয়া হয়, মানে দেওয়া হয় না, ছেলেদের ড্রেস আর পরতে দেবো না, সেই জন্য মানে দিতে চায় না, কিন্তু ও নেবেই, তো ওই জন্য এই টি শার্টটা নিয়েছে। আর এই দেখো ফ্যান চলছে না, ফ্যানটা অফ করে রেখেছি তোমাদের জন্য, তো প্রচণ্ড গরম লাগছে, কিন্তু ঠিক আছে চলো। আর এই একটা টপ নিয়েছে আমার বড় মেয়ে, মানে ঘরে পরার জন্য। ওর যদিও ঘরে পরার টপ আছে, কিন্তু ওইগুলো মানে কালার ফেড হয়ে গিয়েছে, তো ওই জন্য আবার এগুলো আমিই নিতে বললাম। এই একটা তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি নিয়েছি, দেখো এই যে গেঞ্জিটা, যে বড় মেয়ের টপ দুটো। এই টপ দুটো না সত্যি আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। টপ দুটো মানে খুব সফট, একদম নরম, আর এমন কিছু কিন্তু দাম নয়। তো এই টপগুলো 199 টাকা করে নিয়েছে, হ্যাঁ, এই দুটো টপ। তো এই যে মানে খুবই সুন্দর। তো এই টপ দুটো নিয়েছি কোথা থেকে? এই দুটো নিয়েছি কি জানো এটাকে বলে, ও এক্সপ্রেস বাজার।
এক্সপ্রেস বাজার।
ও তো বহরমপুরে বাস স্ট্যান্ডের কাছেই এক্সপ্রেস বাজার, মানে শপিং মলটা। তো এবার দেখলাম এই যে টপগুলো বা প্যান্টগুলোও কিন্তু, আর এমনি কুর্তিও আছে 199 টাকার কুর্তি দেখলাম না 225 টাকার, যাই হোক এরকম একটা। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তো তোমরা আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, তো যদি বহরমপুরের কাছাকাছি বা আশেপাশে, মানে কি বলতো, আমরা তো পলাশি থেকে বহরমপুরে যাই মার্কেটিং করতে, প্রতিবারই যাই। তো যারা এখনও যাওনি বা, তো একবার ওই দোকানে যেতে পারো।
আর এই যে এইটা দেখো, এই ড্রেসটা হচ্ছে মানে যেটা হাতে আসছে সেটাই দেখাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে আমার দিদির ছেলের বাপ্পা। তো যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই চেনো বা জানো, এর আগে হয়তো মনে নেই। তো ওরই ছোটো মেয়েটার জন্য, তো ছোটো মেয়েটার জন্য নিয়েছি। আর ওর দুটো মেয়ে, দুটো মেয়ের জন্যই নিয়েছি। আমার দুই মেয়েকেও ও আগের থেকে টাকা পাঠিয়ে দিয়েছে। আমার দুই মেয়ের জন্য 3500 টাকা পাঠিয়েছে। তো ওর সেই বলে না মানে মাছের তেলে মাছ ভাজা, তো সেই রকমভাবে এবার বাজারটা করেছি। আর এই দেখো, এইটা হচ্ছে আমার বড় মেয়ের এই দেখো একটা চুড়িদার নিয়েছি বড় মেয়ের। এই যে এটা উপরেরটা, আর একটু এটা নিচু করতে হতো তাহলে এটা দেখা যেত। আর এই যে প্যান্ট, বাবা প্যান্ট তো নয়, ঘেরের মতো অবস্থা, দেখতে পাচ্ছে না। আর আমার দাদা মানে আমার বাবার বাড়ির থেকেও আমার দাদা এসে দিয়ে গেছে ওদেরকে, দুই বোনকে মানে 3000 টাকা দিয়ে গেছে। তো ওই সব ওই টাকাতেই ওদের মোটামুটি বাজারটা করেছি। আর এখনও জুয়েলারি এবং মেকআপ ওগুলো এখনও নেওয়া হয়নি, তো ওইগুলো আমার টাকায়। আর এই জামা ওর মানে দাদার আর ওর মামার মানে দাদুর টাকায় এই জামাগুলো হয়েছে। এই যে ওড়নাটা আর খুললাম না। তো আর তারপরে ওই যে মেয়েটার, ছোটো মেয়েটা দেখালাম এই জামাটা, আর এইটা হচ্ছে বড় মেয়েটার, ও মানে ওরাও দুই বোন, তো আগেও বললাম। দেখো এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টপ। ওরা নেই, ওরা মানে আসবে আজকালের মধ্যেই আসবে। তো জানি না, একটা আইডিয়া করে নিয়েছি, অনেকদিন দেখিনি, তো কতটা কি লম্বা হয়েছে বুঝতে পারছি না। তো যাই হোক, দোকানে বলে এসেছি যে পাল্টানোর ব্যাপারটা যদি ছোট বড় হয়। তো এই দেখো, হ্যাঁ আমার বড় মেয়ের যে এই চুড়িদারটা নিয়েছি, এটা সুনিতা থেকে নিয়েছি। আমি শাড়ি এবার নিইনি, নিইনি বলতে শাড়ি নেবার ইচ্ছা আমার ছিল না আর নিও নি, তো তবুও শাড়ি কী করে হলো দেখাচ্ছি। দেখো, এই যে একটা নর্মাল শাড়ি, এটা বেশ মানে ক মাস, 2-3 মাস হয়ে গেল, 2-3 মাস আগেই এটা নেওয়া হয়েছে এই শাড়িটা। তো এই শাড়িগুলো না খুব উঠেছে, শাড়িগুলো খুব নরম সফট শাড়িটা। তো এই একটা শাড়ি, আর সেম ব্লাউজ পাইনি, তো এই ব্লাউজটা ওই শাড়িটার সঙ্গে পরবো বলে নিয়েছি। এই যে আমার ছোট মেয়ের, এই দেখো, এইসব ড্রেস পরতে ওর খুব পছন্দ। এটা লেডিস ব্লেজার, তো চিকে থেকে আর বার করলাম না। এইসব ড্রেস পরতে ও খুব পছন্দ করে। তো এতদিন ওর গায়ে হয়নি, গায়ে হয়নি বলতে মানে একদম রোগা তো, তো এবারও তাই। এটা হয়তো একটু বড় বড় হবে, কিন্তু ঝুলে টুলে সবই ঠিক আছে, কিন্তু রোগার জন্য একটু ঢলঢলে লাগছে। আর এই দেখো, এই যে ব্লেজারের সঙ্গে পরবে এই প্যান্টটা, এই যে ব্ল্যাক কালারের এই প্যান্টটা, তো এটাও সুনিতা থেকেই নেওয়া হয়েছে, মানে ওই বড় মেয়ের ওইটা আর এই প্যান্ট ব্লেজারটা নিয়ে ওই দোকানে এই দুটো নেওয়া হয়েছে। ৭,৫০০ টাকা বিল হয়েছে সুনিতায় এই দুটো জিনিসে। দামটাও বলে দিলাম, দামটা বলে দিলে সুবিধা হয় বন্ধুদের দেখ, মানে আমারও কারোর শপিং ভিডিও দেখলে না ইচ্ছে করে যে কেমন দাম নিয়েছে জিনিসটা, কেমন দাম নিয়েছে। অনেক সময় কি মানে বেশি কম হয়, তো ওই জন্য দামটা বলে দিলাম। আর এই যে এই শাড়িটা আমাকে ওই যে আমাদের প্রিয়াঙ্কা আমাকে দিয়েছে শাড়িটা। তো শাড়িটা ব্লাউজ পিস ছিল, ব্লাউজ পিসটা আর বানাইনি, নর্মাল একটা ব্লাউজ, সুন্দর দেখে একটা ব্লাউজ কিনে নেবো, এখনও কেনা হয়নি। তো এই যে এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এবার বেশি কাউকে দিতে পারলাম না। আমার বড় মেয়ে অনলাইনে এখনও কী কী অর্ডার আছে ওর এখনও এসে পৌঁছায়নি, মানে ও বাড়ি এসেছিল পরীক্ষা হয়ে যাওয়ার পরে, তারপরে আবারও কলেজে গিয়েছিল, তো ওই জন্য ও সেইভাবে মানে শপিং করতে পারেনি। তো অনলাইনে এখানে বাড়ি এসে ও অর্ডার দিয়েছে, তো এখনও সব মানে আসেনি। আর এই যে এই ছোট্ট পুচকি ড্রেসটা দেখো কেমন হয়েছে। এই যে প্যান্টটা, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ছোট ছেলেটার, আর বড় ছেলেটার এখনো হয়নি। এগুলো না সবই বহরমপুরে মানে বাজার করেছি। আর বড় ছেলেটার হয়নি বলতে ওখানে পছন্দ হলো সবই হলো, কিন্তু কি বলতো মানে গায়ে হবে কি না মানে ঠিক বুঝতে পারলাম না। ও খুব রোগা, তো ওই জন্য আর বহরমপুর থেকে নিইনি, আমাদের এখান থেকেই নেব, তো এখনও নেওয়া হয়নি।
এই যে সব কিছুই দেখিয়ে দিলাম। আর এই যে শেষমেশ দেখাচ্ছি, দুটো বেড কভার নিয়েছি, এই একটা বেড কভার আর এই একটা বেড কভার। ঠিক আছে, এটা আর খুললাম না, এই যে বেড কভার দুটো নিয়েছি। তো ঠিক আছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে ড্রেসগুলো। আর প্রচণ্ড গরম লাগছে, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। Good night. তো এখানেই ভিডিওটা এন্ড করলাম।